আমি তোমাকে চিনি। আসলেই কি চিনি? আমরা আসলে কাউকেই চিনি না। আমরা একজনের ঠিক ততটুকুই চিনতে পারি যে আপনাকে ওইটুকু চেনাতে চাই। কারণ কত মানুষের মুখ এবং মুখোশ সম্পূর্ণ আলাদা। কাউকে আপনি চেনেন এই কথাটা কখনোই বলতে পারবেন না, কারণ আপনি তো ততটুকুই চিনবেন যতটুকু সে আপনাকে চেনাবে। অর্থাৎ কাউকে আপনি পুরোপুরি চেনেন এই কথাটা কখনোই বলতে পারবেন না, কারণ আপনার সামনে যে ভালো, অন্য একজনের সামনে সে খারাপ। আপনি হয়তো বা কারোর মুখ চেনেন, মুখোশটা চেনেন না। আবার হয়তো বা কারোর মুখোশটা চেনেন, কিন্তু মুখোশটা খোলার পর এমন চেহারা বা এমন পরিচয় আপনার সাথে উন্মোচিত হবে যেটা আপনি কখনো দেখেননি বা ভাবতেই পারেন না এটা সে হতে পারে। তাই আমরা কখনোই বলতে পারি না আমি তোমাকে চিনি বা আমি কাউকে চিনি। আসলে আমরা কাউকেই চিনি না, আমরা কিছুই চিনি না। আমরা সেটুকুই চিনি, সেটুকুই বুঝি যেটুকু আপনার সামনে উন্মোচিত হয় বা আপনাকে দেখানো হয়। আপনি সেটুকুই বুঝবেন, সেটুকুই চিনবেন যেটুকু আপনাকে বোঝানো হবে বা যেটুকু আপনাকে চেনানো হবে। তাই সব মানে কোনো জিনিস হুট করে দেখেই বলবেন না যে আমি বুঝেছি বা আমি তোমাকে চিনেছি। কাউকে চেনা বা কাউকে বোঝা এতটা সহজ বিষয় নয়, অনেকটাই কঠিন। আমি তোমাকে চিনি এই কথাটা বলা যত সহজ, চেনাটা তার থেকে।